পুতুল, দুষ্টু দুষ্টু করছো নাকি কি করছো তুমি?
হুম। হুম। আমি খেলা।
খেলা করছো? কেন, এটা কি খেলার জিনিস?
হ্যাঁ।
এটা তো মায়ের সাজার জিনিস, তাই না?
হ্যাঁ।
তাহলে
আমি একটু খেলা করি।
কেন?
একটু প্লিজ।
হ্যাঁ,
একটু প্লিজ।
প্লিজ।
হ্যাঁ।
কি করছো?
আমি নীলমণির বউ সাজতে যাচ্ছি।
তুমি নির্মলের বউ? বউ সাজছো? নির্মল কে গো?
আমি গো।
দেখি তো কেমন বউটা, দেখি বউয়ের মুখখানা দেখি দেখি। ও বাবা, কি সুন্দর বউ।
এ ওই যে ওইটা ওটা কাটে না, শেষে দিয়ে ওইটা কোথায় মা?
হুম, কেচি কেন লাগবে এখন?
না কেসে না তো পুরো ওইটা কাটে না, জামাই থাকে ওইটা, ওইটা কোথায়?
হ্যাঁ তো জানি না বাবা,
হুম, একটু খুঁজো তো।
কোথায় খুঁজে পাবো এটা?
হ্যাঁ, এইটা স্টিকার, এটাতে জামা কাটে না।
আমি তো জানি না। এখন দুষ্টু করে না, মামামের বাসায় যাবে কিভাবে? বৃষ্টি নামছে।
মিসকা করে,
কি করে?
ইস্কা করে।
ইস কা করে?
হ্যাঁ।
বৃষ্টিতে ভিজবে না?
না, আমি সাঁতারে মাম্মি, সাঁতারে মাম্মি যাব।
হ্যাঁ, ছাতা নিয়ে যাবে?
হ্যাঁ।
মামামের বাসায় না গেলে হবে না?
না।
থাক, যাব না, যাব না মামামের বাসায়।
হ্যাঁ হ্যাঁ যাবো।
যেতেই হবে।
হ্যাঁ, না গেলে হবে না।
কি
না গেলে হবে না।
না জেলে আবার কি ভাষা? না গেলে বলো,
না গেলে না গেলে হবে না।
হবেই না।
না।
মাম্মামকে ভালোবাসো?
হুম, হবেই না, হবেই না।
মাম্মাম তো দুষ্টু,
হুম, মাম্মাম ভালো।
অনেক দুষ্টু মাম্মাম।
হুম, মাম্মাম ভালো তো।
কে বললো ভালো?
হ্যাঁ, মাম্মাম ভালো।
কে বলেছে মাম্মাম ভালো?
আমি।
তুমি জানো?
হ্যাঁ।
তুমি তো ছোট, তুমি কি করে জানবে বলো তো? মাম্মাম খুব দুষ্টু হয়েছে, মাম্মামকে অনেক বকা দিব। হ্যাঁ ঠিক আছে। আবার রাগ করে কোথায় যায়? আচ্ছা মাম্মাম ভালো তো, মাম্মাম ভালো ভালো, আসো আসো মাম্মাম ভালো, আসো। আর বলবো না, কখনো বলবো না।
আমি স্বাস্থ্য থাকি, তুমি আর দুষ্ট করো না।
আচ্ছা আর দুষ্টু করবো না, তুমি সাজতে থাকো। মাম্মাম অনেক ভালো তো।
কেন?
হ্যাঁ তুমি বলেছো তাই।
মামা মাম্মা দুষ্ট হোক।
বলো।
হ্যাঁ,
তুমি মামা মা একটু দুষ্টুই হোক।
দুষ্টু হবে?
হ্যাঁ।
তোমরা দুজনেই দুষ্টু, মাম্মামও দুষ্টু, তুমিও দুষ্টু।
আমি কিন্তু যাবো গা।
কোথায় যাবে গা?
স্কার্টে উঠে।
কোথায় যাবে? কার কাছে যাবে?
বাবার কাছে মাকে রেখে। আমি তুমি দুষ্টু বলছো না, তাই আমি যাবো গা।
তাই নাকি? তুমি কি অনেক রাগী?
হ্যাঁ।
তাই নাকি?
হুম।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ভয়।